গাইজ, গেরেনা তরফ থেকে দেখবে আমাদের আবারও রিডিম কোড। কথাটা কি সত্য? ইয়েস, গেরেনা ফ্রি ফায়ার নিজে থেকে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। গেরেনা ফ্রি ফায়ার আমাদের পহেলা বৈশাখ উপলক্ষে স্পেশাল আকর্ষণীয় কোনো কিছু গেমে সিক্রেটলি দিতে চলেছে। এখনো পর্যন্ত গেরেনা রিভিল করেনি, কিন্তু কিন্তু গেরেনা ভুল করে সম্ভবত এগুলো রিভিলই করে দিয়েছে। গেরেনা আপকামিং সময় আমাদেরকে রিডিম কোড দেবে নাকি আদার্স অন্য কিছু? অনেকেই তো বলতেছে এই রিডিম কোডে নাকি ডায়মন্ড দিয়ে দেবে, এখানে অনেক কিছু স্পেশাল দেবে। দোকানের তো কোনো একটা কারণ আছে, কোনো কিছু দেওয়ার আগে গেরেনা ফ্রি ফায়ার আগে থেকে জানে যে কোন কোন আইটেম দেবে। এই ইভেন্টে চোদ্দ তারিখের জন্য গেরেনা ফ্রি ফায়ার আকর্ষণীয় করার জন্য সিক্রেট রেখেছে। আরেকটা নিউজ হচ্ছে আমাদের ফ্রি ফায়ারে বারমুডা ম্যাক্স নিয়ে। আমার মনে হয় তোমরা অনেকেই ভুলে গেছো বারমুডা ম্যাক্স এর কথা। ফ্রি ফায়ার গেমে তিন বছর আগে ফ্রি ফায়ারে কিন্তু বারমুডা ম্যাক্স রিলিজ হওয়ার কথা ছিল। ফ্রি ফায়ারে বারমুডা ম্যাক্স নামে একটা ম্যাপ আসার কথা ছিল, এখানে অ্যাডভান্স গ্রাফিক্স এর কিছু ফিচার আনছিল। মানে বর্তমানে যে বারমুডা ম্যাপ আছে ওইটাকে কাস্টমাইজ করে একদম এইট কে ভিউ পর্যন্ত নিয়ে গেছিল। এত অ্যানিমেশন গ্রাফিক্স ছিল, সবকিছু অসাধারণ। এই ম্যাপটা নিয়ে আমাকে অনেকে আস্ক করছিল বা এই ম্যাপ সম্পর্কে কোনো খোঁজ খবর আছে কিনা। বর্তমানে আমাদের গেমের মধ্যে বাইরের সার্ভারগুলোতে এক দুই সপ্তাহ পর্যন্ত সিএস এর মধ্যে পর্যন্ত ছিল। সময়টা ছিল তখনকার সময় যখন ফ্রি ফায়ারের গ্রাফিক্স নিয়ে অনেকে রোস্ট করে। অন্যান্য ব্যাটল রয়্যাল গেম যেগুলো আছে ওইসব গেমগুলোকে যারা যারা খেলতো তারা আসলে আমাদের ফ্রি ফায়ার গেমকে মানে বলতে গেলে ছোট চোখে দেখতো। ম্যাক্সিমাম প্লেয়ারে দেখা যেত আমাদের গেমের গ্রাফিক্স এবং অন্য গেমের গ্রাফিক্স এর সাথে তখন আলাদা গেমের প্লেয়ার অনেকে মনে করতো যে আমাদের গেমের গ্রাফিক্স একদমই বাজে, গ্রাফিক্স বলতে কোনো কিছু নাই। তো ওই সময় গেরেনা ফ্রি ফায়ার এই জিনিসটা মাথায় নিয়ে নেয়। এরপর গেরেনা ফ্রি ফায়ার সিদ্ধান্ত নেয় যে আমাদের ফ্রি ফায়ারের জন্য আলাদা করে নতুন একটা এমন ম্যাপ বানাবে যেই ম্যাপের মধ্যে একদম রিয়েল লাইফের মতো গ্রাফিক্স হবে। নর্মাল ফ্রি ফায়ারে এটা কখনোই করা সম্ভব না, যেখানে গ্রাফিক্স লিমিটেড করা থাকে। ওই গেমটার মধ্যে গ্রাফিক্স হাই রেজলিউশনে এত বেশি খেলা যায় না। এর জন্য ফ্রি ফায়ার কি করে নতুন একটা ভার্সন লঞ্চ করে ফ্রি ফায়ারে, যেটা আমরা ফ্রি ফায়ার ম্যাক্স হিসেবে জানি। অন্যান্য বড় ব্যাটল রয়্যাল গেমগুলোতে দেখা যায় নর্মাল ভার্সনের সাথে আরেকটা ভার্সন থাকে, সেটা হচ্ছে লাইট ভার্সন। তবে ফ্রি ফায়ার যে কাজটা করে সেটা আমাদের লাইট ভার্সন না এনে নর্মাল ফ্রি ফায়ার থেকে করে ফেলে ফ্রি ফায়ার ম্যাক্স। তো এরপর গেরেনা কি করে সরাসরি একটা ম্যাপে আনে যেখানে একদম হাই লেভেলের গ্রাফিক্স থাকবে। এজ you can see, আমি তোমাদেরকে যদি আরেকটু ভিতরে গিয়ে এক্সপ্লেন করি তাহলে দেখতে পারবা যে এই মুহূর্তে ফ্রি ফায়ার ম্যাক্স আছে। ফ্রি ফায়ার ম্যাক্সের গ্রাফিক্স সেটিং যদি তুমি যাও দেখতে পারবা যে ফ্রি ফায়ার ম্যাক্সের গ্রাফিক্স সেটিং এ টোটাল চারটা গ্রাফিক্সের অপশন আছে, like that as you can see smooth রয়েছে, স্ট্যান্ডার্ড রয়েছে, আলট্রা রয়েছে এবং ম্যাক্স। তবে নর্মাল ফ্রি ফায়ারে কিন্তু চারটা গ্রাফিক্স সেটিং পাওয়া যায় না। ম্যাক্স সেটিংটা দিয়ে খেললে আলাদা স্মুথ গ্রাফিক্স পাওয়া যায়। নর্মাল ফ্রি ফায়ারে শুধুমাত্র চারটা গ্রাফিক্সই দেখা যায়, স্মুথ, স্ট্যান্ডার্ড এবং আলট্রা। তবে হঠাৎ করে আমাদের বারমুডা ম্যাক্স ম্যাপটা সম্পূর্ণ গেম থেকে রিমুভ করে দেয়। শুরুর দিকে সিএস এবং কয়েকটা মোডের মধ্যে কিন্তু লঞ্চ করে এটা ফুল ম্যাপ কনফার্ম করে নেয় অথবা ডিজাইনও করে নেয়। প্রথম ডিজাইন এবং ক্যালকুলেশন দেখে সবাই আশা করছিল যে না, এই গেমটা হয়তো আমাদের আরো কিছু নিয়ে আসবে। আমার একটা ধারণা হইতেছে গেরেনা হয়তো ফ্রি ফায়ার একটা পিসি ভার্সন লঞ্চ করতে পারে। আমরা ম্যাক্স নামে যে ম্যাপটা আসার কথা ছিল অথবা বা আমরা ম্যাক্স নামে যে আসার কথা ছিল ওইটা কিন্তু গেরেনা রিমুভ করে দেয়। হতে পারে গেমের সাইজ বড় হওয়ার যার কারণে অথবা অন্য কোনো কারণও হতে পারে। আমার কথা যদি বলি, গেরেনা এটা কি আসলে লঞ্চ করবে নাকি কখনই লঞ্চ করবে না, নাকি শুধু ফ্রি ফায়ার প্লেয়ারদের সান্ত্বনা দেওয়ার জন্য এরকম একটা গ্রাফিক্সের ম্যাপ বের করছিল। ঠিক আবার এটা মনে করতেছে গেরেনা ফ্রি ফায়ারকে যে ওই সময় অনেক বেশি রোস্ট করছে, সবাইকে দেখা দেওয়ার জন্য এরকম একটা গ্রাফিক্স তৈরি করে। ম্যাপটা নিয়ে সবারই অনেক আশা ছিল, ভরসা ছিল। তো বারমুডা ম্যাপের আলট্রা এবং ম্যাক্সের গ্রাফিক্স যদি দেখো তোমাদের সবাইকে অবাক করে দেবে। বেসিক্যালি এটা সিএস এর জন্য দেওয়া হলো, যারা গেম খেলতো তো তাদেরকে একটা নির্দিষ্ট জায়গা মার্ক করে দেওয়া হতো, এই জায়গার মধ্যে নামতে হবে এবং এই জায়গার মধ্যে ফাইট করতে হবে। জাস্ট ফ্রি ফায়ার প্লেয়ারদের শুধু এক্সপিরিয়েন্স করার জন্য এরকম একটা সিস্টেম করছিল আর কি। তো বারমুডা ম্যাক্স যদি ফ্রি ফায়ার গেমে এখনো থাকতো তাহলে আমি শিওর যে অন্য যে কোনো মোবাইল গেমের গ্রাফিক্সকে পিছনে ফেলে দিত। নর্মালি বড় বড় ব্যাটেল রয়্যাল গেমগুলোর কথাই বলো না কেন, রাইট now যেগুলো মোবাইল ভার্সন আছে ওইগুলোর থেকে অনেক বেটার গ্রাফিক্স ছিল, যেটা এখন তোমরা দেখতে পারতেছো। মানে সবকিছুর এত সুন্দর ডিটেলস অন্য বড় ব্যাটল গেমও দেখা যায় নাই। ওই সময় সম্পূর্ণ রিয়েল লাইফটাকেই নিয়ে আসছিল এই গেমের মধ্যে। এখানে পানির সিস্টেম, তারপর স্ট্রাকচার, রিফ্লেকশন, ওভারঅল সবকিছু দিক দিয়ে পারফেক্ট ছিল। এটা হচ্ছে আলট্রা গ্রাফিক্স। তো আলট্রা গ্রাফিক্স এর মধ্যে দৃশ্য কিন্তু পুরো রিয়েলিস্টিক এর মধ্যে আছে ম্যাক্স, এবং ম্যাক্সের মধ্যে তো এই গ্রাফিক্সটা আরো বেশি ডিটেলস শো করে। নরমালি আমাদের খালি বিলে যেসব পানি থাকে ওইগুলোর মধ্যে ডিটেলস শো করে। তাছাড়া তোমরা যদি গাছগুলোর দিকে তাকাও তাহলে দেখতে পারবা গাছের স্ট্রাকচার এবং শ্যাডো গুলো তোমরা দেখতে পারতেছো পুরোপুরি রিয়েলিস্টিক এর মতো। এত ডিটেলস বোঝা যেত যে যে কোনো পিসি গেমকে হারিয়ে ফেলবে। আসলে ভালো গ্রাফিক্স বলতে কি বোঝায়? ভালো গ্রাফিক্স বলতে এমনটাকে বোঝায় সবকিছুর একদম ক্লিয়ার ডিটেলস বোঝানো। ওকে, তাছাড়া এখানে মাটি ভিউ যদি তোমাদেরকে দেখানো হয় আলট্রা গ্রাফিক্সে এরকম শো করে, দেখতে খুবই কুল লাগে, সম্পূর্ণ পুরো রিয়েলিস্টিক এর মতো ফিল আসে। তাছাড়া বারোটা ম্যাক্স এর ম্যাক্স গ্রাফিক্সে এরকম শো করে, ম্যাক্স এর মধ্যে আর একটু মোর ডিটেলস শো করে। প্রত্যেকটা ফিচার, প্রত্যেকটা আইটেম গেরেনা এমন ভাবে ডিটেলস শো করায় যেখানে সবাই এই ম্যাপটাকে পছন্দ করা শুরু করে। হয়তো পারে গেরেনা ফ্রি ফায়ার আপকামিং সময় এমন কোনো প্ল্যান থাকতে পারে ফ্রি ফায়ারে একটা নতুন গ্রাফিক্স দিয়ে আলাদা একটা পিসি ভার্সন লঞ্চ করলো। ইউনো ফ্রি ফায়ার গেমের অনেক পিসি প্লেয়ার আছে যারা আসলে পিসি দিয়ে গেম খেলে, তারা ইমুলেটর ইউজ করে গেম খেলে। গেরেনা যদি এরকম কোনো প্ল্যান থাকে ভবিষ্যতে পিসি প্লেয়ারদের জন্য একটা গেম বানাবে ফ্রি ফায়ারে, বারমুডা ম্যাক্স নিয়ে হয়তো আপকামিং সময় কাজ করবে। মানে এত সুন্দর একটা গ্রাফিক্সের এবং ডিটেলস এর গেম কি তারা এমনিতে বানিয়ে আবার ফেলে দেবে? আমার তো এরকমটা মনে হয় না। ওভারঅল যদি বলা হয় একশোর মধ্যে তুমি কত দেবে এই গেমের গ্রাফিক্স? এই গ্রাফিক্স দেখে আমি একশোর মধ্যে পঁচানব্বই দিতে রাজি। সবকিছু ডিটেলস একদম ক্লিয়ার। সত্যি বলতে এই ম্যাপটা যদি এখন থাকতো তাহলে আরো বেশি ইন্টারেস্টিং লাগতো গেমের মধ্যে, মানে গেম খেলতে। এই ম্যাপের আদার ডিটেলস যদি তোমরা দেখো, ম্যাপের গাছ দেখতে কিরকম, ম্যাপের মধ্যে যে আলাদা গাছ ফিচারটা আছে এই ফিচারগুলো কিন্তু অনেক ক্লিয়ারলি গেরেনা বুঝাইছে এই ম্যাপের মধ্যে। তো গেরেনা ফ্রি ফায়ার এই ম্যাপ নিয়ে তোমাদের এক্সপেকটেশন কি এখনো আছে নাকি জিরো হয়ে গেছে? Let's see Garena Free Fire upcoming সময় এই ম্যাপ নিয়ে কি করে। আপাতত কোনো আমার কাছে ইনফরমেশন না যে এটা আমাদের আসতেছে। বারোটা ম্যাক্স ম্যাপটাকে আসলে অন্য কোনো গেমকে পিছনে ফেলতে পারতো।
কিনা
তো আসা যাক ফ্রি ফায়ারের রিডিম কোড নিয়ে। রিসেন্টলি গেরেনা ফ্রি ফায়ার একটা অ্যানাউন্সমেন্ট করছে, আপকামিং সময় অনেকে মনে করতেছে সিক্রেটলি সবাইকে চোদ্দ তারিখে ফ্রিতে রিডিম কোড দেবে। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে একশো পার্সেন্ট ট্রাস্টের সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও Faithor টপ আপ।
একশো চাও
এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে। আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করে, কোনো রকম ঝামেলা ছাড়াই গেম ইউআইডি দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়।
থাকি শুধুমাত্র
সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি, লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে।
চাই করি
তো এরকমটা অনেক কি দেখলাম বলতে জিনিসটা আসলে কি সত্যি নাকি মিথ্যা, যে আমাদের ফ্রি ফায়ার গেমে পয়লা বৈশাখের দিন সিক্রেটলি কোনো একটা কিছু আমাদের দিবে গেরেনা। আরো বেশি কনফার্ম হওয়ার জন্য আমি Garena Free Fire official Instagram page check. তো আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে বড় একটা ক্যালেন্ডার দিয়েছে গেরেনা, এখানে ফ্রিতে এই রিওয়ার্ড গুলো দেওয়া হচ্ছে।
করি
প্রথমত গেরেনা দেখাইতেছে একটা ইমোট, যেখানে পয়লা বৈশাখ লগ ইন রিওয়ার্ড এগারো এপ্রিল থেকে চোদ্দ এপ্রিল লগ ইন গুলো আমাদের একটা ইমোট দেবে। তারপর বারো এপ্রিল থেকে পনেরো এপ্রিল পর্যন্ত বৈশাখ বুইয়া মিশন কমপ্লিট করে একটা প্যানেল স্ক্রিন ফ্রিতে পাবো। তারপর নববর্ষ ড্যামেজ চ্যালেঞ্জ কমপ্লিট করে চোদ্দ এপ্রিল থেকে ষোলো এপ্রিল পর্যন্ত পাবো আমরা একটা বাউচার। ওকে, তো প্রথমত এই তিনটে ইভেন্ট গেল। তো চার নাম্বার যে আইটেমটা আসে সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার একটা অটোর স্কিন। অ্যাজ you can see এখানে একটা অটোর রিওয়ার্ড দেখতে পারতেছো। সম্ভবত এই অটোর স্কিনটা আমাদের এর আগেও ফ্রিতে দিছে, সম্ভবত পয়লা বৈশাখ ইভেন্টেরই। কিন্তু গেরেনা ফ্রি ফায়ার সিক্রেটলি এখানে আরেকটা রিওয়ার্ড রেখেছে শুভ পয়লা বৈশাখে একটি সিক্রেট রিওয়ার্ড ঘোষণা করা হবে। গেরেনা ফ্রি ফায়ারকে এর আগে এরকম সিক্রেট রিওয়ার্ড দিতে কখনোই দেখা যায়নি। যেসব রিওয়ার্ডে দেয় না কেন সবগুলো রিওয়ার্ডে আগে থেকে আমাদের কনফার্মেশন জানিয়ে দেয়, অথবা গ্যারেনার ইনফ্লুয়েন্সারদেরকেও বলে দেয় যে কোন কোন ইভেন্ট আপকামিং সময় আসতে পারে। এই ইভেন্ট সম্পর্কে কাউকে কিছু বলে না। এখন অনেকেই ধারণা করতেছে যে এই সিক্রেট রিওয়ার্ডটা হয়তো আমাদের ফ্রি ফায়ারের একটা রিডিম কোড হতে পারে, এখানে ভালো রিওয়ার্ড হিসেবে কোনো ইমোট দিয়ে দিতেছে। আবার এমনিতেও কিন্তু আমাদের ফ্রি ফায়ার ইমোট কিন্তু ফ্রিতে দিতেছে। তো এই পোস্টটা যদি আমরা একটু ভালো করে পর্যবেক্ষণ করি, অনেকে এমনটা মনে করতো যে এই সিক্রেট রিওয়ার্ড হিসেবে আমাদের ফ্রিতে ডায়মন্ড দিয়ে দেবে, এমনটা হতে পারে, but I am not sure. তো এই পোস্টটাতে যা লেখা হয়েছে, পয়লা বৈশাখ সেলিব্রেশন শুরু হচ্ছে আগামীকাল থেকেই, লগ ইন করুন এবং মিশন কমপ্লিট করে জিতে নিন আকর্ষণীয় ফ্রি রিওয়ার্ড, যেমন ইউনিভার্সাল রিং ভাউচার। কিন্তু সারপ্রাইজ এখানেই শেষ নয়, চোদ্দ এপ্রিল একটি সিক্রেট রিওয়ার্ড প্রকাশ করা হবে। বৈশাখী জোরু সেলিব্রেশন হবে ভরপুর ধামাকা, আমাদের সাথে থাকুন সার্ভাইভার্স। ওকে, তোমরা যদি এখানে একটু ভালো করে দেখো, নিন আকর্ষণীয় ফ্রি রিওয়ার্ড যেমন ইউনিভার্সাল রিং ভাউচার, একটা আশ্চর্যবোধক একটা চিহ্ন দিল এখানে, কিন্তু এই কথাটাকে শেষ করে। কিন্তু পরবর্তী লাইনটা শুরু করার আগে গেরেনা একটা ডায়মন্ডের চিহ্ন দেই, আকর্ষণীয় বুঝতে একটা ইমোজি দেই। ডায়মন্ডের ইমোজিটার পরে লেখছে যে কিন্তু সারপ্রাইজ এখানেই শেষ নয়, চোদ্দ এপ্রিল একটি সিক্রেট রিওয়ার্ড প্রকাশ করা হবে। মানে কি এমনটা হতে পারে চোদ্দ এপ্রিল গেরেনা ফ্রি ফায়ার আমাদের সবার জন্য, মানে বুঝতে পারতেছো আমি কি বলতে চাইতেছি, ডায়মন্ডের চিহ্ন দিয়ে আমাদের সারপ্রাইজ কিছু একটা বুঝাতে চাইতেছে। গেরেনা এরকম কোনো কিছু প্ল্যান করতে পারে, ইমোট লগ ইন রিওয়ার্ড হিসেবে দিতেছে, এটাতে আকর্ষণীয় রিওয়ার্ড হিসেবে রিভিল করে দিছে। আদার যে থিংগুলো আসে সেগুলোর মধ্যে থাকতে পারে যেমন আমাদের redeem code, redeem code almost Free Fire প্লেয়ারদের একটা সবারই পছন্দের সিক্রেট রিওয়ার্ড হিসেবে গেরেনা সবসময় কিন্তু রিডিম কোড দিয়ে থাকে। তাই গেরেনা ফ্রি ফায়ার রিডিম কোডের মধ্যে কিন্তু সিক্রেটলি অনেক কিছু রাখতে পারে। এমন হতে পারে গেরেনা ফ্রি ফায়ার রিডিম কোডের মধ্যে ডায়মন্ড রাখলো, তবে আমার মতে এটা এক পার্সেন্ট সম্ভব না। রিডিম কোড দিলে তো আমি তোমাদেরকে অবশ্যই দিয়ে দিব, এর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমি তোমাদেরকে বলবো যে তোমরা আমাদের Instagram এবং WhatsApp Channel ফলো করে রাখো। রিডিম কোড যদি লিমিটেড টাইমের মধ্যে দিয়ে দিই, সবার প্রথমে হোয়াটসঅ্যাপ অথবা Instagram যে কোনো একটা জায়গাতে ছেড়ে, Social media লিংক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে আছে। কম সময়ের মধ্যে যদি Garena Free Fire redeem code দিই, অফকোর্স আমাদের WhatsApp Channel ফলো করে রাখো অথবা Instagram ফলো করে রাখো। এমন তো হতে পারে রিডিম কোড একটা লিমিটেড টাইমের জন্য দিয়ে দিল, তারপর এক হাজার অথবা দুই হাজার মানুষ নেওয়ার পরে লিমিট শেষ, তাহলে কিন্তু আর তোমরা পাবা না। সিক্রেট রিওয়ার্ডে যে রিডিম করে দেবে এমন কোনো গ্যারান্টি নেই। সিক্রেট রিওয়ার্ডে গেরেনা ফ্রি ফায়ার যে কোনো কিছু দিতে পারে, গেরেনা কি দেবে সেটা গেরেনাই ভালো করে জানে। Let's see Garena Free Fire কি দেয় সেটা দেখার বিষয়। তোমাদের কি মনে হয় গেরেনা কি ডায়মন্ড দেবে? তোমরা কমেন্ট করে জানাতে পারো।